আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনা।
আমাদের উলিপুর কুড়িগ্রাম জেলার মধ্যে উলিপুরের একটা অবস্থান আছে, কিন্তু আমার দৃষ্টিতে যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত নাজুক। যেমন বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতেও যদি বলি, তাহলে আমরা উপজেলা হেলথ কমপ্লেক্সে যে আমরা চিকিৎসার জন্য যাব, কিন্তু তার সামনের রাস্তা যে এত বেহাল অবস্থা যে একটু বৃষ্টি হলেই মনে হয় যে ওটা একটা নদী। অনেক লোক সেখানে গাড়ির থেকে পড়া, রিক্সা উল্টি পড়া, সমস্ত রাস্তাঘাটগুলি সবগুলি মোটামুটিভাবে খারাপ, চলাচল করার অযোগ্য। আমাদের যে চরাঞ্চল আছে, এই চরগুলির সাথে আমরা যোগাযোগ করতে পারি না। যদি আমাদের এখানে থেকে ব্রহ্মপুত্রের ওপরে যদি কোনো সংযোগ সেতু যদি থাকতো ওই পারের সাথে, তাহলে এটাও আমাদের উন্নয়নের জন্য একটা বিরাট সম্ভাবনা তৈরি করত। এবং এখানকার উপজেলার সাথে চরাঞ্চলের মানুষের সাথে তাদের যোগাযোগ ব্যবস্থা এবং পণ্য সরবরাহ, চরের উৎপাদিত পণ্য সেগুলির সুষ্ঠু সব কিছুর দিক থেকে সুবিধা হতো। এখানকার শিক্ষা ব্যবস্থা একেবারে খারাপ সে কথা আমরা বলতে পারি না, তবে এখানকার মহিলা ডিগ্রি কলেজ আছে, কিন্তু কলেজটিকে যদি গভর্নমেন্ট কলেজ করা যায় তাহলে শিক্ষা ব্যবস্থার আরও উন্নতি হবে। তার সঙ্গে প্রায় 160 বছরের মতো বা 158 বছর হলো উলিপুর MS high school. স্কুলটি বহু আগেই সরকারি হওয়ার কথা ছিল, কিন্তু হয় নাই। যদি সেটা হতো তাহলে এখানকার শিক্ষা ব্যবস্থা আরও এক ধাপ এগিয়ে যেত। সমস্যাগুলো পুরানো সত্য, কিন্তু এর জন্য দাবিও জানা হইতেছে অনেক দিন থাকি, কিন্তু হয়তোবা যোগ্য নেতৃত্বের অভাব অথবা নেতৃত্বের উন্নয়নের মানসিকতার অভাব।
আপনারা তো এবার শুনছেন যে একটা নতুন নাম শোনা যাচ্ছে আর কি, একজন ব্যারিস্টার এখানে কাজ করার ব্যাপারে চিন্তা ভাবনা করছেন। মানে আপনাদের যে প্রত্যাশা, মানে তিনি পূরণ করতে পারবেন বলে কি মনে হয় আপনাদের?
তাকে এমনিতেই আমরা জানি যে ছাত্র জীবন থাকি তার কিছু কথাবার্তা আমরা শুনছি, এমনিতেই আমরা তার যতটুকু আমরা অতীত যতটুকু ব্যাকগ্রাউন্ড আমরা যেটুকু শুনি লোকমুখে, তাতে করে মনে হয় তিনি পারবেন।
রাশেদার দীপ্ত ইমান, রাশেদা।